SIR প্রক্রিয়া নিয়ে নির্বাচন কমিশনের সর্বদলীয় বৈঠক, মত বিনিময়ে তৃণমূল, বিজেপি এবং সিপিএম। বিশেষ সারাংশ পুনর্নিরীক্ষণ প্রক্রিয়া নিয়ে বুধবার রাজ্য নির্বাচন কমিশনের দফতরে অনুষ্ঠিত হল সর্বদলীয় বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং সিপিএম এর প্রতিনিধি দল। ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া, নতুন ভোটার অন্তর্ভুক্তি এবং নাম বাদ যাওয়া সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা হয়। কমিশনের তরফে প্রতিটি দলের মতামত শোনা হয় এবং সুষ্ঠু প্রক্রিয়া বজায় রাখার আশ্বাস দেওয়া হয়। বৈঠক শেষে তিন দলের প্রতিনিধি পৃথকভাবে সাংবাদিক সম্মেলন করে নিজেদের অবস্থান স্পষ্ট করেন। Bureau report, news hunt TV.
SIR, এই যে এনআরসি, এই যে সিএএ আপনারা চালু করেছেন, প্রচুর মানুষ আতঙ্কিত হয়ে আত্মহত্যা করছে। আমরা প্রথমেই এই পয়েন্টটা তুলি। আজকেও আগরপাড়ায় 57 বছরের একজন বয়সী মানুষ প্রদীপ কর আজকে আত্মহত্যা করেছেন। তিনি তার ডায়েরিতে কি লিখে গেছেন? এনআরসি আমার মৃত্যুর জন্য দায়ী। আমরা বলেছি এর দায় ইলেকশন কমিশনকে নিতে হবে, এর দায় ইলেকশন কমিশনকে নিতে হবে। কয়েকদিন আগে কলকাতায় 114 নম্বর ওয়ার্ডে দিলীপ কুমার শাহ তিনি আত্মহত্যা করেছেন এই এনআরসির ভয়ে। এই দায়গুলো ইলেকশন কমিশনকে নিতে হবে। আমরা ইলেকশন কমিশনকে আজকে প্রশ্ন করেছিলাম, তারা কোনো সদুত্তর দিতে পারেনি। আমরা প্রশ্ন করেছিলাম যে 2002 সালে যখন SIR হয়েছিল তখন সেটা কমপ্লিট হতে 2 বছর সময় লেগেছে। কেন আজকে আপনারা গণতন্ত্র ধ্বংস করতে চাইছেন? মাত্র 2 মাস 2.5 মাসের মধ্যে পুরো বাংলার আজকে 8 কোটি 8.5 কোটি মানুষের ভোটাধিকার আপনারা কেড়ে নিতে চাইছেন। কোন
ডেকেছিল আমাদের পক্ষ থেকে আমি, শমীক লাহিড়ী, পলাশ দাস, কল্লোল মজুমদার, আমরা চারজনই ছিলাম। মনে হলো যে স্টেট ইলেকশন, মানে স্টেট তো না, সিইও অফিস ইল প্রিপেয়ার্ড। এমন এমন প্রশ্ন এসেছে, এমন এমন কথা এসেছে, genuine concern of the people এসছে, যার সবটা ওরা খুব এখনো পর্যন্ত তৈরি নয়। একাধিক ইস্যুজ আছে, অন্তত মুখে এগ্রি করেছে সবাই। নির্ভুল ভোটার লিস্ট, এটা হচ্ছে নির্বাচন কমিশনের দায়িত্ব। নির্বাচনের কমিশনের দায়িত্ব জন্মস্থান খুঁজে আর সিটিজেনশিপ অ্যানাউন্স করা নয়। ফলে নির্বাচন কমিশন যেন নির্ভুল ভোটার লিস্ট করে, এই কারণে এক দুই করে আমরা যা যা বলেছি, আমার ধারণা সবাই অন্তত মিটিং এর মধ্যে হ্যাঁ বলেছে।
দেখুন, আমার আগে ভারতীয় জনতা পার্টি আজকে আমাদের সঙ্গে প্রতাপ দা, সঞ্জয় সিং দা, অরিজিৎ দা আর আমি এইখানে এই আপনাদের সামনে আসার আগে যে আমরা অপেক্ষা করছিলাম, তো বুঝতে পারলাম না সেটা সাংবাদিকের সঙ্গে সাক্ষাৎকার ছিল না জনসভা ছিল। তা আমি একটা কথা বলি, আমি খুব সংক্ষেপে বলবো, আমি শুধু পয়েন্ট পয়েন্ট, তারপর আপনাদের প্রশ্নের উত্তর দেব। এক নম্বর, সব থেকে বেশি যে আমরা খুশি হলাম, আজকে গতকাল থেকে তৃণমূলের সব সুর পাল্টে গেছে। আগে কোনোদিন শুনিনি বৈধ ভোটার এই শব্দ, এখন নির্ভুল ভোটার রোল, একটা বৈধ ভোটার বাদ দিতে পারবে না।